হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র মক্কা নগরীতে পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খাত্তাব ও মাতার নাম ছিল হান্তামাহ। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি শিক্ষিত, মার্জিত ও সৎ চরিত্রের অধিকারী ছিলেন। বাল্যকালেই তিনি শিক্ষাদীক্ষায় সুনাম অর্জন করেন। বড় হয়ে ব্যবসা বাণিজ্য করেন। তিনি ছিলেন নামকরা কুস্তিগীর, সাহসী যোদ্ধা, কবি ও সুবক্তা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে ছিলেন ইসলামের ঘোরতর বিরোধী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য তিনি কোষমুক্ত তরবারি নিয়ে বেরিয়ে পড়েন। পথের মধ্যে জানতে পারেন যে তার বোন ফাতিমা ও ভগ্নিপতি সাঈদ মুসলমান হয়ে গেছেন। এই খবর শুনে তিনি ক্রোধে অস্থির হয়ে বোনের বাড়িতে উপস্থিত হন। তিনি ইসলামের প্রতি বোন ও ভগ্নিপতির দৃঢ়তা দেখে বিস্মিত হয়ে যান এবং মানসিক পরিবর্তন ঘটে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ইসলাম গ্রহণ করেন। মুসলমান হয়ে তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা দিলেন, আর গোপনে নয়, এবার প্রকাশ্যে কাবা ঘরের সামনে সালাত আদায় করব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দেন ফারুক, অর্থাৎ সত্য মিথ্যার প্রভেদকারী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটা পরিচিত ছিলেন তার কোমল নম্র ব্যবহারের জন্য, ঠিক ততটাই লোকে ভয় পেত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বজ্রকঠিন ব্যক্তিত্বের জন্য। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর তিনি মুসলিম বিশ্বের খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার অসাধারণ নেতৃত্বের গুণে ইসলাম অনেক দূর দূরান্তে ছড়িয়ে পড়ে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, পারস্যের এক আততায়ীর হাতে নাটকীয় মৃত্যু তাকে বরণ করে নিতে হয়। হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আজ আমরা কথা বলবো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী সম্পর্কে। এরকম ইসলামিক আরও অনেক ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ছয়শো চৌত্রিশ সালের তেইশ আগস্ট খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আগের দিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসনে খুবই ন্যায়পরায়ণ ছিলেন। তাছাড়া ইসলামের প্রাথমিক যুগ থেকেই তার উপাধি ছিল ফারুক, অর্থাৎ ন্যায় অন্যায়ে পার্থক্যকারী। শাসনের শুরুতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু খুব বেশি জনপ্রিয় ছিল না, আর এর কারণটা ছিল তার রাগী স্বভাব। কিন্তু এই রাগী স্বভাবই তাকে সাহায্য করে রাজ্যের আইন শৃঙ্খলা টিকিয়ে রাখতে। খুব অল্প সময়ের মধ্যেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনগণের ভালোবাসা পেয়ে যান। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় যে রিদ্দা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ থেকে হাজার হাজার বেদুইনকে যুদ্ধবন্দী করা হয়েছিল। তাদের সকলকে তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করে মুক্তি দিয়ে দেন। এতে বেদুইন গোত্রগুলোর মাঝে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জনপ্রিয়তা অনেক বেড়ে যায় এবং পর্যায়ক্রমে তাকে নিয়ে যে ভয় মানুষের মনে ছিল তা কমতে থাকে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিচার ব্যবস্থা ছিল নিরপেক্ষ ও নিখুঁত। আইনের চোখে উঁচু নিচু, ধনী গরিব, আপন পর কোনো ভেদাভেদ ছিল না তার কাছে। একবার গুরুতর অপরাধে নিজের ছেলে আবু শাহমাকে তিনি কঠোর শাস্তি দিয়েছিলেন।
রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ কাজ তিনি সাহাবীদের সাথে পরামর্শ করে সম্পাদন করতেন। এর মাঝে ছয়শো তিরাশি সালে আরবে বড় রকমের এক দুর্ভিক্ষ হয়। বেদুইনরা গণহারে মারা যেতে থাকে। মদিনাতে সঞ্চিত খাবার সব শেষ হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সিরিয়া, ফিলিস্তিন আর ইরাক থেকে সাহায্য চাইলেন। তার এই ত্বরিত পদক্ষেপে মদিনার লোকেরা আবার খাবার খেতে পায়। আর তখন সবার আগে সাহায্য পাঠিয়েছিলেন সিরিয়ার গভর্নর আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছয়শো আটত্রিশ সালেই তিনি ঘোষণা করলেন, তখন থেকে ইসলামিক পঞ্জিকা হিসেবে সাল গণনা শুরু হবে এবং সেটা হবে হিজরতের বছরকে প্রথম বছর ধরে। সে হিসেবে সেটা ছিল হিজরি সতেরো সাল। ছয়শো একচল্লিশ সালে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল গঠন করেন। সেখান থেকে বাৎসরিক ভাতা দেওয়ার ব্যবস্থা ছিল। এক বছর পর তিনি দরিদ্র, অভাবী ও বয়স্কদের জন্য ভাতা দিতে শুরু করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদেশে সাহাবী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য যুদ্ধে নেতৃত্ব দেন। তার শাসনামলে সমানভাবে রাজকোষের মাল বন্টন করা হতো। তিনি গভীর রাতে তার রাজ্যের জনগণ কেমন আছে, কিভাবে আছে সেই খোঁজ নিতে ছদ্মবেশে বেরিয়ে পড়তেন। কারো বাড়িতে খাবার না থাকলে নিজ কাঁধে খাবার বয়ে নিয়ে সেই বাড়িতে পৌঁছে দিতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যদি ফোরাতের তীরে একটি কুকুরও না খেতে পেয়ে মারা যায়, তবে তার জন্য আমি উমর আল্লাহর কাছে দায়ী থাকব। আল্লাহর কাছে আমি তখন কি জবাব দেব? উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার পরে যদি কোনো নবী হতো তবে সে হতো উমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলিম ইতিহাসের এক ন্যায়পরায়ণ শাসক, যার আলোচনা এত অল্প সময়ে সম্ভব নয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের শেষের দিকে মুসলিম বিশ্বের সীমানা অনেক বিস্তৃত হয়েছিল। পারস্য সম্রাটের বাদশাহী তখন অতীত হয়ে গিয়েছে। রোমানরা তখন এশিয়া থেকে পালিয়ে ইউরোপে আশ্রয় নিয়েছে। ইহুদিদেরকে আরব ভূমি থেকে বিতাড়িত করা হয়েছে। শাম ও মিশর থেকে খ্রিস্টানদের প্রভাব তখন মুছে যাচ্ছিল। মানুষ ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে দলে দলে ইসলামের ছায়াতলে আশ্রয় নিচ্ছিল। এর মধ্যেও কিছু লোক নিজেদের স্বার্থে বাহ্যিকভাবে কালিমা পড়ে মুসলমানদের বেশভূষা ধারণ করে। সাতাইশে জিলহজ বুধবার আমিরুল মুমিনিন রীতিমতো ফজরের নামাজ পড়ানোর জন্য মেহরাবে উপস্থিত হন। যখনই তিনি তাকবীরে তাহরিমা বললেন, তখন লুকিয়ে থাকা ফিরোজ বেরিয়ে আসে। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পিঠে খঞ্জর দ্বারা পরপর ছয়টি আঘাত করে।
الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين.
অসম সাহসী ও পাহাড়সম হিম্মতের অধিকারী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনরূপ টু শব্দ করেননি।
اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم
আঘাতে তিনি মারাত্মক আহত হয়ে পড়েন। আক্রমণটি এতটাই আকস্মিক ছিল যে পেছনের কাতারে দাঁড়ানো মুসল্লিরাও কিছু টের পাননি।
ولا الضالين.
যখন তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কেরাতের আওয়াজ শুনতে পেলেন না, তখন পেছনের কাতারের লোকেরা তাসবিহ বলে লোকমা দিতে থাকে। এরই মধ্যে ফিরোজ পলায়ন করে। কেউ কেউ বিষয়টি বুঝতে পেরে তাকে পাকড়াও করার চেষ্টা করেন, কিন্তু সে তাদেরকেও খঞ্জর দ্বারা আঘাত করে। প্রায় তেরো জন মুসলমান রক্তাক্ত হয়ে পড়ে যান। তার খঞ্জর চালানোর ক্ষমতার কথা আগে কেউ জানত না। আঘাত এতটাই তীব্র ছিল যে নয় জন মুসলমান তৎক্ষণাৎ সেখানে মারা যান।
গ্রেফতার হওয়া থেকে বাঁচার জন্য ফিরোজ নিজের গলায় খঞ্জর চালিয়ে আত্মহত্যা করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত হয়ে মেহরাবে পড়েছিলেন। তার হুঁশ তখনও ছিল। তিনি নামাজ পড়ানোর জন্য আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে বাড়িয়ে দেন। তিনি সংক্ষেপে দুরাকাত নামাজ পড়ান। ধারালো খঞ্জর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পেট ও পিঠ ছিঁড়ে ফেলেছিল। এরপরও তার অনুভূতি নিয়ন্ত্রণে ছিল। নামাজ শেষ হওয়ার পর তিনি জিজ্ঞাসা করেন, ইবনে আব্বাস, দেখো তো লোকটা কে ছিল? তখন তিনি দেখে এসে বললেন, মুগিরা বিন শুবা রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের গোলাম। উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আল্লাহর দরবারে শুকরিয়া যে তিনি কালেমা পড়ুয়া কারো হাতে আমার মৃত্যুদান করেননি। হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহুকে তখন উঠিয়ে ঘরে নিয়ে যাওয়া হয়। আঘাত অত্যন্ত মারাত্মক ছিল, রক্ত কোনো ক্রমেই বন্ধ হচ্ছিল না। এজন্য তিনি বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন। তাকে খাবার হিসেবে প্রথমে নাবিজ ও দুধ দেয়া হয়, কিন্তু সবকিছু ক্ষতস্থান দিয়ে বের হয়ে যাচ্ছিল। এটা দেখে চিকিৎসক তার জীবনের ব্যাপারে নিরাশা প্রকাশ করেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী খলিফা নির্বাচনের চিন্তা করেন। এজন্য তিনি অত্যন্ত যৌক্তিক ফায়সালা করেন। তিনি ছয়জন মহান সাহাবীর নাম উল্লেখ করেন: হযরত ওসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাজিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাজিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবায়ের রাজিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন আবি ওয়াক্কাস রাজিয়াল্লাহু তাআলা আনহু এর সমন্বয়ে একটি কমিটি গঠন করেন। হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মৃত্যুর তিন দিনের মধ্যেই যেন ওনারা নিজেদের মধ্যে পরামর্শ করে একজন আমির নির্বাচন করে নেন। হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে উক্ত কমিটিতে রাখেননি। তিনি শুধু তাকে পরামর্শ সভায় অংশগ্রহণের অনুমতি দিয়েছিলেন। তিন দিন আহত থেকে চব্বিশ হিজরির মহরম মাসের এক তারিখে হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর ডাকে সাড়া দেন। হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হবার পর হযরত সোয়াইব বিন রুমি রাজিয়াল্লাহু তাআলা আনহু ইমামতির দায়িত্ব পালন করেন। জানাজাও তিনিই পড়ান। পরবর্তী খলিফা নির্বাচন হওয়া পর্যন্ত তিনিই নামাজের দায়িত্ব পালন করেন। ইন্তেকালের পর হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহুকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের পাশে সমাহিত করা হয়। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের মৃত্যুর সময় তার বয়স ছিল আটান্ন থেকে উনষাট বছর। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনাদের? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।